বসিরহাটের দহে রেখাচিত্র আর্ট একাডেমির উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত প্রতিষ্ঠানের বার্ষিক অঙ্কন প্রতিযোগিতা ও পরীক্ষা অনুষ্ঠিত হল এই প্রতিযোগিতার মুখ্য আয়োজক শিল্পী অ্যাকাডেমির সম্পাদক নবকুমার সরকার যিনি দুহাতে ভারত ও বিশ্বের ছবি অঙ্কন করে ইন্টারন্যাশনাল বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের অধিকারী তিনি জানান পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত এই বার্ষিক অঙ্কন প্রতিযোগিতা ও পরীক্ষায় অনেক প্রান্তিক এলাকার দুস্থ মেধাবী ছাত্র ছাত্রীরা অংশগ্রহণ করে তাদেরকে তিনি উৎসাহিত করার জন্য প্রত্যেক অংশগ্রহণকারীকে মেডেল ও সার্টিফিকেট ও ট্রফি প্রদান করা হয় ভবিষ্যতে প্রজন্মকে আরও সৃজনশীল শিল্পকলা সম্বন্ধে জানতে পারে আগামীতে আরও উন্নত করার জন্যই তার রেখাচিত্র আর্ট একাডেমি রিলস পরিশ্রম করে চলেছে এবছর পরীক্ষা ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো ইটিন্ডা বিবেকানন্দ শিশু পার্টস ভবনে প্রায় চারশো জন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল এই প্রতিযোগিতায় মুখ্য উদ্যোক্তা শিল্পী ও একাডেমির সম্পাদক নবকুমার সরকার আরও জানান এবছর বেশ ভালোই সারা পাওয়া গেছে ছোটদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো বসিরহাট থেকে কৌশিক ঘোষের রিপোর্ট কেটিএন পাঁচগ্রাম নিউজ Редактор আমি চিত্রশিল্পী নবকুমার সরকার আমার একটি আর্টের সংস্থা আছে না রেখাচিত্র আর্ট একাডেমি। প্রত্যেক বছর বার্ষিক পরীক্ষা ও প্রতিযোগিতামূলক আয়োজন করা হয় ছাত্রছাত্রীদের মানসিক সৃজনশীলতা বৃদ্ধির জন্যে তো এই পরীক্ষা বা প্রতিযোগিতা অনেক দুস্থ বাচ্চা ও বিভিন্ন জায়গা থেকে বসিরহাট সংগ্রামপুর না খুয়াধা ধারিডিন্ডা পানি তার মানে পার্শ্ববর্তী একমাত্র বর্ডার এরিয়া তো এখানে অনেকে অংশগ্রহণ করে তো প্রত্যেকে উৎসাহিত করার জন্য মেডেল সার্টিফিকেট যারা খুব ভালো রেজাল্ট করে তাদেরকে ট্রফি দেওয়া হয় তাদের আগামীতে তারা আরও উদ্বুদ্ধ হয় ভালোভাবে এগিয়ে যেতে পারে তো আপনারা আরও আশীর্বাদ করবেন সহযোগিতা করবেন আমার সমস্ত যাতে আরও এগিয়ে যেতে পারে ভবিষ্যতে শিল্পী গড়ার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে চলেছে নাকোয়াদহ রেখাচিত্র আর্ট অ্যাকাডেমি পরীক্ষা হয়েছিল বিবেকানন্দ শিশুপাঠ ভবন ইটিন্ডা নমস্কার